সুখ খুঁজে পাবে না দামি জিনিসে, সুখ লুকিয়ে আছে কৃতজ্ঞতার হাসিতে। অন্যকে খুশি করলে সুখ ফিরে আসে, ছোট ছোট ভালো কাজেই বড় আনন্দ ভাসে। যে মানুষ ভাগ করে নিতে জানে তার জীবনে সুখ চিরকাল টিকে থাকে। সময় বলে না আমি আসছি আবার, সে চলে যায় চুপি চুপি, দেয় না হুঁশিয়ার। যে সময়ের মূল্য বুঝে সফলতা তার হাতেই সুযোগ খোঁজে। অপচয় নয়, সময় হোক শক্তির দান, আজই কাজে লাগান, সফলতা আপনারই হবে। হাজার কথার এক কথা, 4 দিনের ভালোবাসার জন্য 40 বছরের মা বাবাকে ভুলে যেও না। কারণ সব ভালোবাসায় স্বার্থ থাকলেও মা বাবার ভালোবাসায় কোনো স্বার্থ থাকে না। নিজেকে জানো, নিজের শক্তি খুঁজে নাও, প্রতিদিন একটু করে শেখো, পিছনে নয় সামনে যাও। ভুলে যেও না ব্যর্থতা নতুন করে শেখায়। ধৈর্য ধরো, সাফল্য তোমার সঙ্গী হবে যথার্থ। মা বাবার পদতলে লুকিয়ে আছে জান্নাতের পথ। তাদের সেবা করা শুধু দায়িত্ব নয়, এটি ইবাদত। বার্ধক্যে তাদের হাত ধরো যেন একা না লাগে। মা বাবার একটি দোয়ায় বদলে যেতে পারে আপনার ভাগ্য। তাদের সন্তুষ্টি মানেই আল্লাহর সন্তুষ্টি। লোকেরা দেখে কত টাকা পাঠায় প্রবাসীরা, কিন্তু কেউ দেখে না কত রাত জেগে তারা নিঃশব্দে কাঁদে। প্রবাস জীবনে টাকা জমে, কিন্তু সম্পর্কগুলো হয় ফাঁকা। তারা ফোনে বলে ভালো আছি মা, কিন্তু চোখ বলে অন্য কথা। প্রবাসে থাকাটা শুধু দূরত্ব নয়, এক একটা দিন যেন এক একটা ত্যাগ। মায়ের চোখে মুখে ভাসে কান্না, কিন্তু ছুঁয়ে দেখা যায় না। ভিডিও কলে কথায় হাসে, মনে কষ্ট। এই কষ্টের জীবন নিয়ে প্রবাসীর বাস্তবতা।